হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে আসছি স্টাইল ওয়ার্ল্ডে। এটা হবে আপনার ইসলামপুর লায়ন টাওয়ারে আমরা দেখাচ্ছি আজকে কিন্তু এটা। তো এখানে কিন্তু হোলসেল প্রাইস সবই যা পাবেন সবই হোলসেলে পাবেন। যারা হোলসেল নিতে চান, ভাইদের নিজেদের কারখানা কিন্তু। আপনারা যদি এখানে আসেন, ভাইদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অ্যাভেলেবল কালেকশন, সব ঈদ কালেকশন পাবেন, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন কিন্তু। আর আমাদের ভিডিও দেখে যদি কেউ খুচরাও নিতে চান, কিন্তু ভাইদের আমরা বলে রাখছি খুচরাটা দিয়ে দেয়, কারণ অনেকে খুচরা কাস্টমার আমাদের আছে যারা খুচরা নিতে চায়, তো সেগুলোও পাবেন, আমরা ভাইদেরকে বলে রাখছি। তো আজকে দেখাবো কিন্তু আপনার জর্জেট ওড়না। অনেকে আপনার রিকোয়েস্ট করেছেন এবং ফোন দেওয়া আমাকে বলছেন অনেকেই যে ভাইজান জর্জেট ওড়নাটা আমরা দেখাই। তো আজকে জর্জেট ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা ফ্রন্ট পার্ট হবে, খুবই সুন্দর হবে। দেখেন ডিজাইন, নেটের কাজ করা আছে কিন্তু উপরে এবং পুঁতি দেওয়া আছে, খুবই গর্জিয়াস কিন্তু ড্রেসে লাগতেছে দেখেন। এবং নিচের পার্টটা অনেক গর্জিয়াস হবে দেখেন, খুবই সুন্দর কিন্তু স্টাইলটা। ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা কিন্তু জর্জেটের ভিতরে থাকবে, খুবই সুন্দর হবে দেখেন ব্যাক পার্টটা।
এটা ফলস দেওয়া আছে,
হ্যাঁ, এটা কিন্তু ফলসও দেওয়া আছে, আপনি ফলস ভিতরে দেওয়া থাকবে, ফলস কাপড়টা আলাদা। হাতাটা দেখেন, হাতাটা হবে আপনার এই জর্জেটের ভিতরেই কিন্তু। এই যে ফলসটা পাচ্ছেন কিন্তু,
সালোয়ার এই যে ফলস।
এটা ফলসের কাপড়টা পাবেন এটা কিন্তু। সেলোয়ার ফলস কি একসাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেলোয়ার ফলসের কাপড়টা কিন্তু একসঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে অন্য শিপনের ওনারা দেখেন আপনারা, খুবই সুন্দর হবে, ম্যাচিং করা আছে।
ওড়নাটা
প্রাইসটা কেমন হবে?
900 টাকা।
এটা 900 টাকা নিতে পারবেন, খুবই কম রেঞ্জে পাবেন আপনারা। এটাও কিন্তু অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে কাজটা দেখেন আপনারা, খুবই গর্জিয়াস লাগতেছে কাজটা কিন্তু। এর নিচে কিন্তু এই পম পম দেওয়া থাকবে, আর সাইডে কিন্তু অনেক সুন্দর দেখেন কাজটা, খুবই গর্জিয়াস কিন্তু আপনার লাগতেছে। এগুলোর কালার কিন্তু প্রত্যেকটারই কালার পাবেন আপনার, 5টা 4টা 5টা করে কালার পাবেন প্রত্যেকটারই।
চারটা কালার,
ব্যাক পাটা দেখেন খুবই সুন্দর হবে ব্যাক পাটা কিন্তু, প্লেনের ভিতরে আছে, ব্লুর ভিতর নিচে স্টাইল করা আছে। হাতাটাও কিন্তু থাকতে সেম ডিজাইন হাতা থাকবে।
মাত্র এক কালার। ওড়নাটা জর্জেট
এটা ওনার জর্জেট পাচ্ছেন, ওনারা সেম ডিজাইন থাকতেছেন, কাজ করা আছে কিন্তু খুবই সুন্দর দেখতেছেন আপনারা। এটা খুবই সুন্দর কাজটা হবে কিন্তু, সুতার কাজ হবে, খুবই গর্জিয়াস হবে। ওনাগুলো অনেক বড়, এই যে অনেক বড় ওনা, এবং টার্সেল দেওয়া আছে কিন্তু ওনার পাশে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর টার্সেলগুলো পাবেন, খুবই সুন্দর টার্সেলটা। এটার প্রাইসটা কেমন থাকবে?
1000।
1000। আপনার 1000 টাকা নিতে পারছেন। কালার হবে প্রত্যেকটা 4টা বা কোনো 6টা এরকম কালার পাবেন আপনারা। এটারও কাজটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা আছে, এই যে জরি সুতার মতো কাজটা হবে, স্টোন দেওয়া আছে মাঝে মাঝে কিন্তু। সো এটা হবে আপনার এসি কটনের ভিতর না, নিচেও কিন্তু কাজটা সুন্দর করে করা আছে।
কার মাল দিতেছে?
হ্যাঁ, ব্যাক পার্ট দেখেন
কার এটা?
ভাই, ব্যাক পার্ট দেখেন, দেখেন এই যে ব্যাক পার্টটা হবে কিন্তু, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে। এটা ওনাটা কোনটা? এটা না, ওনারা দেখেন, ওনারা দেখেন, ওনারা দেখেন, দেখেন এটা নয়, এটা নয়, এটা হ্যাঁ না, এই যে ওনারাগুলো জর্জের ভিতরে পাচ্ছেন।
এটা কি 12টা দিয়েছেন না? এটা ওড়নাটা জর্জেট, এটা
আপনারা যারা জর্জের ভিতরে চাইছিলেন, অনেকে আবার 1000-এর উপরে আপনার দেখে চাইছেন, তাই 1000 করে দেখাচ্ছি আমরা আজকে কিন্তু। তাই দেখেন ওনারা হবে, এটা অনেক সুন্দর হবে এবং এর জরি সুতার কাজ আছে, খুবই গর্জিয়াস হবে। প্রাইসটা কেমন হবে?
1000।
1000। আপনারা কিন্তু অনেকেই বলছেন ভাই আমাকে 1000-এর ভিতরে কিছু প্রোডাক্ট দেখে আপনাদেরকে, তাই দেখাচ্ছি আজকে। এটাও দেখেন, এটাও কিন্তু এসি কটনের ভিতরে হবে, সামনে কিন্তু আপনাদের কাজ হবে। এগুলো দেখছেন, এগুলো কিন্তু কম্পিউটারের কাজ হবে, কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্ক্রিনের কাজ করা আছে।
দোকানে যাও, দোকানে যাও, বসো, দোকানে যাও, বসো,
এবং নিচে দেখেন এই সাইডে কিন্তু অনেক সুন্দর হবে।
দোকানে যাও, দোকানে যাও।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা প্রিন্টের ভিতরে থাকছে, একেবারে প্রিন্টের ভিতরে সেম প্রিন্ট, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
ব্যাকপার্ট পিন জর্জের
আর প্রত্যেকটার কালার কিন্তু 4টা বা কতগুলো 6টা এরকম করে কালার পাবেন।
তিনটা কালার, কোনো ছটা কালার।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু টার্সেল দেওয়া আছে আবার, আর ওনাটা কিন্তু সুতার কাজ করা আছে অল বডি, খুবই গর্জিয়াস। দেখছেন আপনারা, খুব গর্জিয়াস হবে কিন্তু ওনারা। এই যে সুতার কাজটা খুবই গর্জিয়াস হবে, অল বডি সুতার কাজ থাকতেছে। এটার প্রাইসটা কেমন হবে?
900।
900 টাকা করে নিতে পারবেন আপনারা। এটা কিন্তু আপনার কাজটা হবে, এটাও কিন্তু আপনার কাজ করা আছে, টাচ এই পুঁতি দেওয়া আছে অনেক সুন্দরভাবে।
প্লাজো,
দেখেন সিম্পলের ভিতর হলে কিন্তু অনেক গর্জিয়াস প্লাজো ডিজাইন, নিচে কিন্তু কাজটা খুবই গর্জিয়াস।
এই প্লাজো ডিজাইন,
দেখেন হাতার কাজ আর নিচে প্যানেলের কাজটা সেম থাকতেছে।
আরও কাজ আছে,
ব্যাক পাটা প্লেন, পিছনে প্লেন থাকবে, নিচে একটু কালো পাইপিং থাকতেছে।
পিছনে প্লেন।
কাপড়টা কিন্তু হবে কি কাপড় এটা?
জি, এসি কটন।
এটা কাপড়টা এসি কটন,
আরে র্যান কটন, র্যান কটন।
র্যান কটনের ভিতর হবে এটা কিন্তু। এগুলো পরে গরমের জন্য খুবই আরামদায়ক হবে। দেখেন এটা সবচেয়ে গর্জিয়াস বিষয় হচ্ছে যেটা কিন্তু আপনাদের প্লাজোটা হবে, সালোয়ারটা খুবই গর্জিয়াস হবে। দেখতেছেন আপনারা, খুব গর্জিয়াস কাপড়টা হবে। প্লাজোটা সবচেয়ে গর্জিয়াস কিন্তু প্লাজোটা। আপনি চাইলে প্লাজো বানাতে পারেন, যে কোনো ইচ্ছা করতে পারবেন, কিন্তু অল বডি কাজ থাকবে।
অন্যরা
অন্যরা আরও গর্জিয়াস, দেখছেন খুবই গর্জিয়াস হবে ওনারা, কিন্তু আরও গর্জিয়াস হবে। এই কাজটা থাকতেছে, অল বডি সুতার কাজ থাকবে, খুবই গর্জিয়াস হবে। এই যে এই ডিজাইনটা আরও গর্জিয়াস হবে, একেবারে ঈদ কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ঈদের জন্য যে কেউ নিতে পারেন, খুবই কম রেঞ্জে পাবেন আপনারা। যেমন ইসলামপুর থেকে আপনারা পেয়ে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই ভালো হবে কালেকশনগুলো। দেখেন এই যে এখানে কাজ অনেক সুন্দর করে করা আছে, কাজটা খুবই গর্জিয়াস হবে, এমব্রয়ডারি কাজ হবে, সুতার কাজ আছে, অল বডি কাজটা দেখেন খুবই সুন্দর। নিচে কিন্তু আপনি হালকা অ্যাশ দেওয়া আছে, পাইপিংটা গর্জিয়াস লাগতেছে। ব্যাক পার্টটা প্লেন হবে, হ্যাঁ এই যে ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, নিচে কিন্তু অ্যাশ কালার থাকতেছে একটু হালকা, এটা গর্জিয়াস লাগতেছে।
প্লেন হবে জর্জেটটা, না জর্জেট
হ্যাঁ, ওনাগুলো কিন্তু জর্জেটের ভিতরে দেখাচ্ছি আজকে, খুবই গর্জিয়াস। আর ওনাগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু কাজ করা আছে, সুতার কাজ, ওটা অনেক সুতার কাজ হবে। প্রাইসটা কেমন থাকবে?
1100।
1100 টাকা নিতে পারবেন আপনারা। এই যে আর ডিজাইন দেখাচ্ছে, ডিজাইনটা খুব সুন্দর হবে, একেবারে প্রিন্টের ভিতরে, হলুদের প্রিন্ট খুবই সুন্দর কিন্তু, হলুদ প্রিন্টটা টাসেল দেওয়া আছে বুকে একটা।
কাজ আছে।
ব্যাক পার্টটা সেম সেম প্রিন্টটা হবে, ব্যাক পার্টও একেবারে সেম প্রিন্ট। এই যে ওনারা হলুদের ভিতরে পাবেন, খুবই বড় ওনাগুলো কিন্তু অনেক বড় হচ্ছে, অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ, অনেক বড় হবে, অনেক গর্জিয়াস হচ্ছে ওনাগুলো। তো এগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে নিতে আসলে অবশ্যই আপনাদের আসতে হবে স্টাইল ওয়ার্ল্ডে, কালেকশন, ইন্টার ওয়ার্ল্ড কালেকশন, এটা লায়ন টাওয়ার হবে দ্বিতীয় তলা। আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনার নাম এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর ভাইদের শোরুমে আসলে কিন্তু খুবই কম রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।